আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
শপথ গ্রহণের পরেই নবনির্বাচিত সংসদ সদস্যদের প্রতি কঠোর হুঁশিয়ারি দিলেন তারেক রহমান। দলীয় সূত্রে জানা যায়, এক অভ্যন্তরীণ বৈঠকে তিনি স্পষ্ট ভাষায় বলেন, এই বিজয় কোনো ব্যক্তিগত শক্তি প্রদর্শনের সুযোগ নয়, বরং এটি জনগণের সেবায় আত্মনিয়োগের এক বিশাল দায়িত্ব। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এর চেয়ারম্যান বলেন, আপনারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, জনগণের ওপর ছড়ি ঘোরাতে নয়। মনে রাখবেন, এই বিজয় দম্ভ প্রকাশের জন্য নয়, বরং মানুষের সেবা করার এক বিশাল দায়িত্ব। তিনি স্মরণ করিয়ে দেন, দীর্ঘ ১৭ বছরের জুলুম নিপীড়নের পর মানুষ আজ নতুন করে আশার আলো দেখছে। সেই আশাকে যেন কোনো আচরণ, সিদ্ধান্ত বা ক্ষমতার অপব্যবহার দিয়ে নষ্ট না করা হয়। তিনি আরও সতর্ক করেন, যদি কেউ এই বিজয়কে ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার মাধ্যম বানান কিংবা চাঁদাবাজি ও দখলদারির হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, তবে তার রক্ষা নেই। দলের পদবি তো থাকবেই না, আমি নিজে তাকে আইনের হাতে তুলে দেব। তিনি বলেন, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অধিকার কাউকে দেওয়া হয়নি।
রাষ্ট্র পরিচালনায় বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবীর মহান আদর্শ ন্যায়পরায়ণতা।
জনগণ যে আস্থা রেখে ভোট দিয়েছেন, সেই আস্থার মর্যাদা রক্ষা করা এখন প্রত্যেক এমপির প্রধান দায়িত্ব।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে।
দলীয় প্রধান নির্দেশ দেন, নির্বাচিত প্রতিনিধিরা যেন এমপির প্রোটোকল বা ক্ষমতার প্রদর্শনীতে না মেতে ওঠেন, বরং নিজেদের জনগণের খাদেম হিসেবে মাঠে সক্রিয় রাখেন।
বিএনপির সকল ক্ষমতার উৎস যেমন জনগণ, রাজনৈতিক সকল ক্ষমতার উৎস যেমন জনগণ, একইভাবে এই নিশিরাতের।
এলাকার উন্নয়ন, দুর্নীতি দমন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং সাধারণ মানুষের ন্যায় বিচার নিশ্চিত করার ওপর জোর দেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শপথের পরপরই এমন কড়া বার্তা দলীয় শৃঙ্খলা বজায় রাখা এবং জনমনে ইতিবাচক বার্তা পৌঁছানোর একটি কৌশল হতে পারে। এর মাধ্যমে স্পষ্ট করে দেওয়া হয়েছে, ক্ষমতার অপব্যবহার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সব মিলিয়ে নতুন সংসদ সদস্যদের জন্য এটি যেমন সতর্কবার্তা, তেমনি জনগণের প্রত্যাশা পূরণের আহ্বানও। এখন দেখার বিষয়, এই নির্দেশনা মাঠ পর্যায়ে কতটা বাস্তবিত হয়।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।